সুব্রত কাপ আন্তর্জাতিক ফুটবল প্রতিযোগিতায় ক্লাস্টার লেভেল নাটাগড় স্বামী বিবেকানন্দ সেবা সমিতি। ফুটবল নিয়ে এবার ছাত্রদের সাথে মাঠে নামলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক। শতাধিক প্রাচীন ইতিহাস বিজড়িত পানিহাটি নাটাগড় এলাকায় অবস্থিত স্বামী বিবেকানন্দ সেবা সমিতি বিদ্যালয়, যেখানে দিনে দিনে কমছে বিদ্যালয়ের ছাত্র সংখ্যা। আর তাই বিদ্যালয় পড়াশোনার পাশাপাশি এবার খেলাধুলার প্রতি ঝোঁক বাড়িয়ে বিদ্যালয় ছাত্র বৃদ্ধিতে তৎপর হলে স্বামী বিবেকানন্দ সেবা সমিতি বিদ্যালয়ের প্রধান শিক্ষক আশিস চ্যাটার্জি। এই বিদ্যালয়ের ছাত্রদের নিয়ে আত্মবিদ্যালয় সুব্রত কাপ আন্তর্জাতিক ফুটবল টুর্নামেন্টে অংশগ্রহণ করে। ক্লাস্টার লেভেল জয়ী করে নাটাগড়ের স্বামী বিবেকানন্দ সেবা সমিতি বিদ্যালয়কে জাতীয় স্তরে নিয়ে যাওয়ার লড়াইকে এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ বিদ্যালয়ের ছাত্ররা। জোর কদমে চলছে তার আগের প্রস্তুতি। সুব্রত কাপ আন্তর্জাতিক ফুটবল টুর্নামেন্ট এমন একটি মর্যাদাপূর্ণ আন্তঃস্কুল ফুটবল টুর্নামেন্ট যা প্রতি বছর ভারতের নয়াদিল্লিতে অনুষ্ঠিত হয়ে থাকে, যা 1960 সাল থেকে প্রথম শুরু হয়। আর এই আন্তর্জাতিক ফুটবল টুর্নামেন্টে জয়লাভের আশায় জেলা স্তর পেরিয়ে ক্লাস্টার লেভেলের জয়লাভের জন্য প্রস্তুতি চলছে স্বামী বিবেকানন্দ সেবা সমিতি বিদ্যালয়ের ছাত্রদের। প্রতি বছরের মতো এবছরও ইতিমধ্যেই সুব্রত কাপের এ রাজ্যের চূড়ান্ত প্রতিযোগিতা শুরু হয়ে গিয়েছে। আগামী 27শে জুন হাওড়ায় রয়েছে সুব্রত কাপ আন্তর্জাতিক ফুটবল প্রতিযোগিতার ক্লাস্টার লেভেলের টুর্নামেন্ট। আর সেই প্রতিযোগিতায় জয়লাভের জন্য বিদ্যালয়ের ফুটবল কোচ তপন রাউত এর তদারকিতে চলছে ছাত্রদের প্রস্তুতি। মোবাইল নয়, মাঠ হয়ে উঠুক সঙ্গী। বর্তমান প্রজন্মকে মাঠমুখী করে তোলার জন্য স্কুলে সপ্তাহে প্রায় প্রতিদিন নিয়মিত আগামীতে খেলার ক্লাস শুরু করা হচ্ছে, প্রকাশ করেছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক আশিস চ্যাটার্জি। যে সময় দাঁড়িয়ে মাঠে নেমে খেলার বদলে অনলাইন খেলার প্রতি ক্রমশ ঝোঁক বাড়ছে পড়ুয়াদের, যার জেরে অনেক সময় নীল তিমির মতো মারণ খেলার খপ্পরেও পড়ছে পড়ুয়ারা। এসব থেকে মুক্তির পথ খোলা। আর তাই ছাত্রদের শরীর চর্চা এবং মানসিক বিকাশের স্বার্থে বিদ্যালয়ের ছুটির পর ক্লাস শেষে মাঠ প্রাঙ্গণে নিয়মিত ফুটবল খেলার চর্চা করার জন্য উদ্যোগী হলে বিদ্যালয় কর্তৃপক্ষ। আর এর ফলে আগামীতে বিদ্যালয়ের ছাত্র সংখ্যা আরও বেশি বৃদ্ধি পাবে এমনটাই আশাবাদী বিদ্যালয়ের প্রধান শিক্ষক আশিস চ্যাটার্জি। পড়াশোনার পাশাপাশি বিদ্যালয়ের নিয়মিত খেলাধুলার চর্চা পেয়ে আগ্রহী এবং বিদ্যালয়ের মাধ্যমে আন্তর্জাতিক স্তরে আয়োজিত ফুটবল প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পেরে খুশি ও উৎসাহিত বলে জানান বিদ্যালয়ের প্রধান ছাত্র শুভজিৎ সরকার।
আগে কি কোথাও ফুটবল খেলা শিখতে?
হ্যাঁ, ফুটবল খেলা শিখতাম।
সেখানে কি এরকম সুযোগ পেয়েছো কখনো এত বড় লেভেলে আন্তর্জাতিক স্তরে খেলার?
না, সেখানে পাইনি, এখানে অনেক ভালো পাচ্ছি।
কেমন শেখাচ্ছেন?
ভালো, খুবই ভালো। সবাই একসাথে করছি, সবার মধ্যে কমিউনিকেশান আছে।
তুমি কি চাইছো যে এই খেলাটাকে প্রতিদিন একটা স্কুলে একটা অধ্যায় হিসেবে রাখা হোক?
হ্যাঁ, স্যার যেমন বললো এটা রাখা উচিত সব স্কুলেই।
তোমার কতটা সুবিধা হবে বা কতটা তুমি খুশি হবে এই ক্ষেত্রে?
আমি তো খুবই খুশি হব, কারণ আমার একটা প্লেয়ার হওয়ার খুবই স্বপ্ন।
আশা।
সেই স্বপ্ন কি স্যারের হাত ধরে পূরণ হবে আশা করছো?
হ্যাঁ, আশা করছি।
তোমার নাম?
আমার নাম সুপ্রতীক সরকার, নাটাগড় স্বামী বিবেকানন্দ সেবা সমিতি বিদ্যালয়ের 9।
কোন ক্লাসে পড়ো?
এটা একটা দেখলাম যে পড়াশোনার পাশাপাশি সাংস্কৃতিক চর্চার পাশাপাশি খেলাধুলাটাকে আরও বেশি ছাত্রদের মধ্যে মনোগ্রাহী করার জন্য এবং বিশেষত ফুটবল বা ক্রিকেট টুর্নামেন্ট অংশগ্রহণের যে একটা উদ্যোগ, সেটা নতুন করে নেওয়ার জন্য আমার মধ্যে একটা জেদ চেপে যায় এবং পাশাপাশি ক্লাবের সঙ্গে একটা মানে ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন ক্লাবের সঙ্গে কোলাবোরেশন করে এই নতুন ধরনের আকাঙ্ক্ষা তৈরি হয়েছে যে না আমরা চ্যাম্পিয়ন হব।
না, তাহলে কি আগামী দিনেও এইভাবেই খেলার চর্চাটা স্কুলে বজায় রাখবে?
হ্যাঁ, খেলার চর্চা অবশ্যই বজায় থাকবে। যেমন আমাদের সাংস্কৃতিক চর্চা আছে, যেমন পড়াশোনারও একটা নতুন দিক আছে এবং পড়াশোনার দিক দিয়েও আমাদের একাদশ দ্বাদশ শ্রেণী তো বটেই, নিচু ক্লাসও আমাদের ছাত্র সংখ্যা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। বাংলা মিডিয়াম স্কুলে ছাত্র সংখ্যা বৃদ্ধির যে প্রবণতা, এটা কিন্তু একটা এই এলাকার স্কুল ইতিহাসে একটা নজির এবং সেই দিক থেকে খেলার দিক দিয়ে একটা নতুন এর উন্মাদনা তৈরি হলে সেক্ষেত্রে ছাত্রভর্তির ক্ষেত্রেও একটা সাড়া পড়ে যাবে।
আপনার নাম?
আমার নাম আশিস চট্টোপাধ্যায়, এই স্কুলের প্রধান শিক্ষক, নাটাগড় স্বামী বিবেকানন্দ সেবা সমিতি বিদ্যালয়।
এই স্কুলের? ঠিক আছে।
এই স্কুলের ছাত্রদের পেয়ে খুবই খুশি আছি। সবাই খেলা ছাত্র, ফুটবল খেলে, ফুটবলটা জানে। আর এই টুর্নামেন্টটা হচ্ছে সুব্রত কাপ ফুটবল ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট এটা। তো আমরা সাব ডিভিশনের চ্যাম্পিয়ন হয়ে আমরা ডিস্ট্রিক্টে কোয়ালিফাই করেছিলাম। কোয়ালিফাই লাস্ট ডেতে আমরা চ্যাম্পিয়ন হয়েছি টাইব্রেকারে। তো টাইব্রেকারে চ্যাম্পিয়ন হয়ে যাওয়ার পর আমরা কোয়ালিফাই করেছি স্টেট লেভেলে, ক্লাস্টার লেভেলে। ক্লাস্টার লেভেলে হাওড়াতে অর্গানাইজ হয়েছে। 27 তারিখে নেক্সট রাউন্ডের খেলা। 27 তারিখে আমরা যদি চ্যাম্পিয়ন হতে পারি, ওখান দিয়ে আমরা স্টেট লেভেল খেলতে দিল্লিতে যাব। তো আমাদের এখন লক্ষ্য আছে দিল্লিতে গিয়ে চ্যাম্পিয়ন হয়ে এই স্কুলের নাম, আমাদের ছাত্ররা যেভাবে খেলছে আরও যেন নাম নিজেদের উজ্জ্বল করতে পারে, আর ভবিষ্যতে যেন আরও ভালো জায়গায় খেলতে পারে, এটাই আমরা এই জায়গায় পৌঁছাতে পেরেছি।
আপনার নাম?
আমার নাম তপন রাউত, স্বামী বিবেকানন্দ সেবা সমিতি স্কুলের কোচ, ফুটবল কোচ।
কতজন এখানে স্কুল থেকে খেলেছে, পার্টিসিপেট করেছে?
আন্ডার 15-এর আমাদের আপাতত 16 জন আছে, এখনও 9 জনকে রেজিস্ট্রেশন করানো যাবে। আশা করছি ভবিষ্যতে রেজিস্ট্রেশন করার জন্য প্রক্রিয়া চলছে। আর আন্ডার 17 20 জন।
রঘুনাথপুর শহরবাসীর জন্য এক খুশির খবর। সুস্বাস্থ্য এবং রোগ নিরাময়ের জন্য যত্রতত্র ছোটাছুটি করার দিন শেষ। বিভিন্ন রোগের বিশেষজ্ঞ ডাক্তারদের একই ছাদের তলায় পেতে চলে আসুন অনলাইন হেলথ পয়েন্টে। অনলাইন হেলথ পয়েন্ট, বিশেষজ্ঞ ডাক্তারের সুচিকিৎসা এবং সুপরামর্শে রোগ নিরাময়ের জন্য আজই যোগাযোগ করুন অনলাইন হেলথ পয়েন্ট। আমাদের ঠিকানা রঘুনাথপুর মাঝ medicine house, Raghunathpur college road, পুরনো শালকা হাসপাতালের উল্টো দিকে। যোগাযোগের নম্বর 7384414208 এবং 8436708993।
অনলাইন হেলথ পয়েন্টে যেসব ডাক্তারবাবুদের আপনারা পেয়ে যাবেন, তারা হলেন সুগার ও থাইরয়েড বিশেষজ্ঞ ডাক্তার রূপম চৌধুরী সোম এবং মঙ্গলবার, জেনারেল মেডিসিন ডাক্তার সব্যসাচী দাস প্রতি শনিবার, শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার সৈকত মাহাতো রবি, সোম, মঙ্গল এবং বৃহস্পতিবার। পাবেন চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার অগ্নিশেখর চেল প্রতি মাসে দুদিন। নার্ভ, শিরা ব্যথা এবং মানসিক রোগীর জন্য রয়েছেন ডক্টর অয়ন মজুমদার প্রতি মাসে দুদিন। পেয়ে যাবেন মূত্র রোগ বিশেষজ্ঞ ডক্টর বিশ্বরূপ গুহ প্রতি মাসে দুদিন, নাক, কান, গলা বিশেষজ্ঞ ডাক্তার ছন্দা ঘোষ প্রতি সোম এবং মঙ্গলবার, স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাখি বাসু প্রতি মাসে দুদিন, জেনারেল সার্জারি ডক্টর সুশান্ত পাত্র প্রতি বৃহস্পতিবার, দন্তরোগ বিশেষজ্ঞ ডাক্তার প্রশান্ত কুমার গড়াই প্রতিদিন এবং অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার অপ্রদীপ মুখার্জি প্রতি মঙ্গলবার।